আজকে যে আয়াতটি আপনাদের সামনে পড়লাম, সেই আয়াতটি কিন্তু আল্লাহ তাআলা মক্কার মুশরিকদের সম্বন্ধে বলেছেন। আয়াত কোরআনেরই, আমি তাকে পড়ব, তাকে আমি বুঝবো, ঠিক আছে, কিন্তু তার টার্গেটটা মুসলমানেরা নয়। এর লক্ষ্য উদ্দেশ্য কারা? এটা হলো মক্কার বেদিন মুশরিকগুলো। এখন কথাটা হলো যে ওই আয়াতটা আজকে আপনাদের মতো মানুষগুলোর সামনে কেন পড়লাম? আপনারা তো মুসলমান। তো কারণটা হলো এই, যে চরিত্রটা তাদের ভিতরে ছিল আর আল্লাহকে পছন্দ হয়নি বলে এই আয়াতটা দিয়েছেন, ওই চরিত্রটা আজ আমাদের মধ্যে হাজার হাজার মুসলমানের ভিতরে বিদ্যমান। গ্রামে গ্রামে একটা দুটা নয়, ডজনের ডজন হিন্দু মার্কা মুসলমান পাওয়া যাবে। আর যে বদ স্বভাব তাদের ভিতরে ছিল, সেই বদ স্বভাব আমাদের ভেতরে পাওয়া যাচ্ছে, যার কারণে সেই আয়াতটিকে আপনাদের সামনে পড়ে দিয়ে আলোচনা আরম্ভ করে দিলাম। রসুলুল্লাহ রাত আর দিন ডেকে মক্কার যেগুলো জাদ্রেল জাদ্রেল মুশরিক, তাদেরকে সুপথ দেখাতে পারেননি, মনে দুঃখ হচ্ছিল। আল্লাহ তাআলা নবীজিকে খানিকটা তাসাল্লি দিলেন, দিয়ে বলছেন, আপনি যে লোকগুলোকে দিবারাত্রি ওয়াজ করছেন, এরা কথা শুনছে না, তো দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। কেন? তো আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলছেন এই আয়াতটাতে যে এরা কেমন। তো কেমন তো এবার শুনেন, আল্লাহ বলছেন কামাসালিল্লাযী ইয়ানইকু, যেমন একটা রাখাল একশোটা ছাগল ভেড়া দুম্বা নিয়ে মাঠে গেছে চড়াতে, সেই একশোটা দুম্বা ভেড়া ছাগল এত ওরা মানুষের মতো বুদ্ধি রাখে না, যেখানে থাকতে বলবে সেখানেই থাকবে, যেখানে চড়তে বলবে সেখানেই চড়বে, ডানে বামে যাবে না, এটা কোনোদিন নয়।
মাঝে মাঝে একটা ছাগল পাল ছেড়ে দিয়ে একাই বাম দিকে হাঁটতে হাঁটতে আমজাদ মুন্সির ভুট্টার জমির দিকে আগিয়ে চলে যাচ্ছে। তখন এইখানে বাবরের গাছের তলায় বসে বসে রাখাল হাঁক মারছে এরকম করে, এই ওই কালো বকরি, ঘুর ঘুরে যা, ঘুরে যা, ঘুরলি ওই জমিতে যদি মুখ দিস তোর মুখ ভেঙে দিব, পরের ফসলে যদি মুখ যায় আমাকে গাল খেতে হবে, তা হবে না। এইখান থেকে শাসন চালাচ্ছে, আওয়াজ দিচ্ছে, ঘুরে যা। ছাগল কি এর আওয়াজটা শুনতে পাচ্ছে, কিন্তু বুঝতে কি পাচ্ছে? পারে না। অতএব টেढ़া হয়ে চলেই যাচ্ছে ক্ষেতের দিকে। আল্লাহ তাআলা তখন নবীজিকে বলছেন, যেমন ওই অবুঝ ছাগলগুলো ডান দিকে চলে যায়, বাম দিকে চলে যায়, তখন তার রাখাল দূর থেকে সাবধান করে আওয়াজ দেয়, ডাক দেয়, কিন্তু তারা দুই কানে আওয়াজ শোনা ছাড়া কিছুই বুঝতে পারে না, কিছুই তাদের বোধ বুদ্ধিতে আসে না। তো ওই ছাগল ভেড়াগুলো যেমন অবুঝ, তাদের জ্ঞান কাণ্ড নাই, তেমনি আপনার সামনে যে লোকগুলো আছে এরা ওই জানোয়ারের মতো জানোয়ার, এদের কাণ্ড জ্ঞান বলে কিছু নাই। আল্লাহ তাআলা রসুলুল্লাহকে বুঝিয়ে দিলেন, এসব আবলা জানোয়ার, যতই বুঝাবেন বুঝবে না। চরিত্রটা কাদের? মক্কার মুশরিকদের। এবার আমি আপনার সামনে এই কথাটা কেন পড়তে গেলাম? বলার মানে হলো এই কথাগুলোকে একটু একটু করে হেফাজত করেন, আর যখন আমি বুঝতে পারবো যে আপনার বাসন ভর্তি হয়ে গেছে তখন আমি নিজে ছেড়ে দেব। তো আগেই আমাকে আপনারা ছেড়ে পালিয়ে যাবেন না। রব্বুল আলামিন আপনাকে একটা পবিত্র রূহ দিয়েছেন, আত্মা দিয়েছেন। এই রূহটা আপনার মিজাজের সাথে, আপনার মনের সাথে খাপ খাইয়ে যদি চলে, তাহলে রব্বুল আলামিনের পবিত্র রূহটা পবিত্র থাকবে। তো রব্বুল আলামিন নিজে বলছেন, নাফাখতু মিন রুহি, আমি আমার রূহ দিয়েছি তোমাদেরকে সবাইকে। তা আল্লাহর দেয়া রূহটা হলো পাক এবং পবিত্র।
এই পবিত্র রুহটা আপনাকে একদিন ফেরত দিতে হবে আল্লাহ রব্বুল আলামিনকে। তো আল্লাহ যেমন দিয়েছিলেন পবিত্র, তেমনি আপনি যদি ফিরিয়ে দেন পবিত্র করে, তাহলে আপনার তকদিরে আলো জ্বলবে। আর আপনি যদি এই রুহটাকে পাওয়ার পর যদি তাকে গান্দা করে দেন, অপরিষ্কার অপবিত্র করে দেন, আর অপবিত্র করে রব্বুল আলামিনকে জমা দেন, তাহলে আপনার তকদির খারাপ আছে। কি করে রুহ খারাপ হবে? কিসে? আপনার আমলে, আপনার চরিত্রে। আর যদি গান্দা হয়ে যায়, তার দুটো লক্ষণ। একটা আপনি বুঝতে পারবেন দম যাওয়ার আগে, আর আর একটা আপনি বুঝতে পারবেন না, রুহ বুঝতে পারবে, এ দেহ বুঝতে পারবে না। শিখেলেন? যদি রুহ গান্দা হয়ে যেয়ে থাকে, অপরিষ্কার এবং ময়লা হয়ে যেয়ে থাকে, প্রথম লক্ষণটা আপনি জানতে পারবেন, আমি জানতে পারবো, দুনিয়ার সব মানুষ জানতে পারবে। কেমন করে জানবে শিখেন না? কি বলছি? যখন মরণের টাইম আসবে, যখন আপনি মরবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর ফারিস্তা রুহটাকে নেওয়ার জন্য ডাক দিবে। তো ডাক যেটা দিবে আলেম ওলামারা জানেন, তখন রুহ বলে ডাকবে না, তখন বলবে নফস বলে। কেন? রুহ যখন দেহের ভিতরে থাকবে তখন ওটা হয়ে যাবে নফস, আর রুহ যখন নফস তখন বেরিয়ে যাবে এখান থেকে, আলাদা হয়ে যাবে দুজন, তখন এই রুহের নামটা হয়ে যাবে রুহ, অর্থাৎ এই নফসটা রুহ হয়ে যাবে। তা আল্লাহ আল্লাহর ফেরেশতা আওয়াজ দিবে। আল্লাহ না করে যদি আওয়াজ দেয়, জান কবজকারী ফেরেশতা এ কথাটা বলে, কি কথা? ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, হে খবিস জান বেরিয়ে এসো, আল্লাহর গজবের দিকে তোমাকে নিয়ে যাব, এখানে তোমাকে আর রাখা হবে না। এমন শব্দ যদি কানে শুনতে পায় এ রুহটা, আর আপনি তখন বুঝতে পারবেন, জানতে পারবেন, তাহলে বুঝে নিতে হবে আমাকে যখন খবিস বলে ডেকেছে, আমার আত্মাটাকে যখন পবিত্র বলে ডাকা হয়নি, তখন আমি এই ষাট বছরের জীবনে আমার আত্মাকে আমি বরবাদ করে দিয়েছি, তাকে ময়লা মাটি যুক্ত করে দিয়েছি, এটা আর পরিষ্কার হয়ে নাই। না হলে আল্লাহর ফেরেশতা আমাকে খবিস বলে কেন ডাক দিল?
হিসাব লেগে গেল, যেটা বুঝতে পারবেন না সেটা কোনটা? রুহকে নিয়ে শটের উপরে বলছি, তাকে লেপটিয়ে কাফনে ফেরেশতারা উপর দিকে নিয়ে যাবে। রুহের স্থান আছে একটা উপর দিকে, আর রুহের স্থান আছে একটা নিচু দিকে। প্রথম আসমানের দরজাতে গিয়ে টোকা মারবে, টোকা মারে বলবে দরজা খুলে দাও, উপরে যাব। তার আগেই আসমানের দরজায় যে সমস্ত ফারিস্তারা নিযুক্ত আছে, তারা যেমন মানুষকে বিকট গন্ধ লাগতে গেলে নাক চাপা দেয়, তেমনি আল্লাহর ফারিস্তাদেরকে বিকট গন্ধ লাগবে। তখন জিজ্ঞেস করবে, কার রুহ এনেছে এটা? তাহলে এই রুহটা হচ্ছে দলুয়াখাড়ি গ্রামের মধ্যপাড়ার টালির বাড়ির ভেতরে যে লোকটা শুয়েছিল, ওই লোকটার রুহ আমরা এনেছি, উপরে যেতে দাও। ওই লোকটার রুহটা মরা কুকুরের মতো দুর্গন্ধ ছড়াবে। তখন আল্লাহর ফেরেশতারা বলবেন, এই নাপাক রুহকে, গান্দা রুহকে, জঘন্য রুহকে, অপবিত্র রুহকে উপর দিকে উঠতে দেওয়া যাবে না, একে নিচু দিকে নিয়ে চলে যাও। তখন আল্লাহর ফেরেশতারা ওই রুহটাকে ওখানে ছেড়ে দেবে হাত থেকে, আর যেমনি ছেড়ে দেবে সেখান থেকে রুহটা নিচে দিকে নামতে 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 সাতটাবাগ জমিনের তলায় যেখানে সিজ্জিন বলে জায়গাটা আছে, যেখানে যত জাহান্নামী মানুষ হবে, শয়তান, মারদুদ, মুনাফেক, বেঈমান হবে, তাদের রুহগুলো যেখানে রাখা আছে সেখানে গিয়ে জমা হয়ে যাবে। আল্লাহ ঘুরিয়ে দিলেন, আমি তোমাকে এই আত্মা দিইনি, তোমাকে যে আত্মাটা দিয়েছিলাম সেই আত্মাটা যদি ঠিকঠাক করে আমাকে ফিরিয়ে দিতে, তাহলে যেখান থেকে ছেড়েছিলাম ওখানে আবার জায়গা দিতাম। এটা আমার নানা সভাপতি সাহেব যিনি বসে আছেন, ইনারা সব কথাগুলো বুঝছেন বেশি, আমরা একটু কম বুঝছি। রুহের একটা জায়গা আছে এবং হাদিসে রব্বুল আলামিনের নবী বলেছেন, আর রুহ জুনুদুন মুজান্নাদাতুন, উপরে আসমানে ইল্লিন নামক জায়গাতে রুহগুলো রাখা আছে, দরকার মোতাবেক দুনিয়াতে আসছে আসছে আসছে, আর আবার দুনিয়ার জীবন শেষ করার পরে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একগুলো চলে যাচ্ছে সিজ্জিনে, আর একগুলো আবার ফিরে চলে যাচ্ছে সেই উপরে ইল্লিনে।
এবার আপনাকে বলছি, ব্যবহারটাতেই কি করে মানুষের রুহকে অপবিত্র করে। কি ব্যবহার? আল্লাহ যা বলেছেন করতে তা করলে রুহ পাক থাকবে। আল্লাহ যেটা বলেছেন না করতে তা না করলে, তা যদি না মানেন রুহ গান্দা হবে। আল্লাহর কানুন আছে দুইটা, একগুলোর নাম হলো করো আর একগুলোর নাম হলো ছাড়ো। একগুলো ছেড়ে দেওয়া আর একগুলো হলো আঁকড়ে ধরা। যেটা আঁকড়ে ধরা সেটাকে ধরে থাকেন, যেটা ছেড়ে দেওয়ার সেটাকে ছেড়ে দেন, আপনার আত্মাটা রুহটা পরিষ্কার থাকবে। কিন্তু এবার বলেন, চুরি করতে হবে কি না? অথচ গতকালকে জালসার স্টেজের পাশ থেকে ধানগাড়া বিশনপুর অঞ্চলে আমি কালকে ছিলাম, বেলা একটার সময় জালসা শেষ হলো, একটা পালসার মোটর সাইকেল ওখান থেকে চুরি হয়ে গেল। কে চুরি করলো? জালসা শুনতে কি অমুসলিমের বেটারা এসেছিল? আসেনি, আসেনি। মুসলমানের বাচ্চা চুরি করে নিল। এই মজলিসে আল্লাহ আমাকে মাপ দিও, পাবলিক আপনারাও মাপ দিবেন। এখানে একশোটার ভিতরে কুড়িটা মানুষ আছে যার মুখের ভেতরে হারাম জিনিস খৈনি ভরা আছে, আর এখানে একশোটা লোকের ভেতরে ষাটটা লোক এমন আছে তার মুখের ভেতরে তিরঙ্গা গুটখার মতো খুব বেশি জিনিস ভরা আছে। এরা হাজার বার করে শুনেছে যেগুলো হলো নেশা, এগুলো হারাম, এগুলোকে ছেড়ে রাখতে হবে, আজ পর্যন্ত ছাড়তে পারেনি। তাহলে মজলিসে যারা বসে আছে এরা কি বেদিনের বেটা, এরা কি মুশরিকের বেটা, এরা কি কাফেরের বেটা? না, এরা কেউ কাফের নয়, এরা সবকটা মুসলমানের বাচ্চা। হারামকে ছেড়েছে কি? ছাড়েনি, হারাম ধরে আছে। আচ্ছা, আর কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে দিনে আর রাতে আমি চাই তোমার সারাটা শরীরের ভেতরে সবথেকে পবিত্র যেটা দেহের অঙ্গ সেটা হলো তোমার মাথা, আর মাথার ভেতরে সবচাইতে মোহাব্বতের জায়গা হলো তোমার কপাল। তুমি আমার নামে পাক জমিনে দিনে আর রাতে পাঁচবার কপালটাকে টেকিয়ে দাও। যখন তুমি জমিনে কপালটা টেকিয়ে দেবে তখন তুমি আমার নিকটে চলে আসবে, তুমি আমার কাছে চলে আসবে। আর আমার কাছে এসে যদি আমাকে বলো তো যেটা কথা বলবে আমি রব তোমার সে কথাটাই শুনবো, আমি তোমাকে খালি হাত ফিরিয়ে দেব না।
জি হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাত, যত রকমের মদদ নেওয়ার আছে তুমি নমাজ পড়ো আর নিজের দেহটাকে আল্লাহর কাছে করো, আল্লাহর কাছাকাছি এসে তুমি আল্লাহকে বলো, তোমার কাজ হবে। সিজদাতে পড়ে দোয়া করা, কি দোয়া করবেন? ঝামেলা করিয়েন না, খালি শিখে রাখেন। আপনি পাবলিক, আরবিতে দোয়া মুখস্থ নাই, দুরাকাত নফল নামাজ পড়বেন, তো নফল নামাজে সাজদাতে গিয়ে আপনি যদি বানাওয়াটি দোয়া বলেন, এমনি বানাওয়াটি দোয়া, তো এক দল আলেম বলছেন নিজের ভাষাতেও যদি বলে তবুও নমাজ নষ্ট হবে না। নিজের ভাষাতে, আরবি ভাষাতে নয়। এক জাহান আলেমের ফতোয়া হলো এই, ফরজ নামাজে নয়, নফল নামাজের ভিতরে সেজদাতে পড়ে গিয়ে ও যদি আল্লাহ তাআলার কাছে চাই, তো রব্বুল আলামিন বলছেন আমার নিকটে আসতে গেলে বান্দাকে আমি বঞ্চিত করে পাঠাই না, যেটা চাইবে সেটাই সে পেয়ে যাবে। কি চাইছেন? রুজি চান? চান না? আপনাকে রুজি চাইতে বলা হচ্ছে তো সাজদাতে। কি চাইছেন? বেটি সাবালিকা আছে, বিয়ে হয় না, আপনি বর চাইছেন, আল্লাহ তাআলাকে সাজদাতে বলেন। অসুখ হয়ে পড়ে আছেন, আল্লাহ তাআলাকে বলেন অসুখ ভালো হচ্ছে না, আল্লাহ তুমি আমাকে শিফা দাও। কি অভাবটা আছে, অভিযোগটা আছে, আপনি যেটা বলবেন সেটাই পাওয়া যাবে। এখন এই কথার মূলে যদি পরীক্ষা করতে যাই তো ভালো করে বুঝেন, যারা নমাজ পড়ে তারা মুসলমান, যারা নমাজ পড়ে না তারা মুসলমান থেকে খারিজ, তারা হলো বেঈমান শয়তান। যারা নামাজ পড়ে না তারা তারা যদি মরে যায়, সৌদি আরবের মুফতিদের ফতোয়া আছে এবং তাদের আমল পর্যন্ত আছে, যদি জানতে পারে এই লোকটা মারা গেছে, নামাজি ছিল না, তাহলে তাকে ধোয়াবে, ধোয়াবের পরে কাফন দেবে মিউনিসিপ্যালিটির লোকেরা, বাড়ি থেকে নিয়ে যাবে, যাওয়ার পরে তাকে কোনো কবরস্থানে সমাহিত করবে না, কোনো একটা পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে, আর যাওয়ার পরে তাকে উপরে শূন্য পাহাড়ের উপরে রেখে দিয়ে চলে আসবে। ওখানে যদি চিলকাক থাকে তো তাকে খাবে, আর চিলকাক যদি না থাকে তো শুকিয়ে শুকিয়ে আমচুর হয়ে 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 শুকিয়ে শুকিয়ে ওখানেই পড়ে থাকবে।
আরবের লোকেরা যদি জানতে পারে যে নমাজি নয়, ওর জানাজাই হবে না, বাকিতে কবর হবে না, জান্নাতুল মুআল্লাতে কবর হবে না, ওকে পাহাড়ের চূড়ায় রেখে দিয়ে চলে আসবে। এবং সঠিক ফতোয়া কি? লোকটা নমাজি ছিল না, যদি এই গ্রামে মারা যায় তাহলে ফতোয়া হলো এই, ওই লোকটা যেদিন মারা যাবে সেদিন দলুয়াখাড়ি গ্রামের লোকেদের যেটা সরকারি কবরস্থান আছে, ওই মুসলমানদের কবরস্থানে তাকে মাটি দেওয়া যাবে না, ওইখানে মুমিনিন মুসলমানদের লাশ আছে, ওই জায়গাতে কাফেরকে পোঁতা যাবে না, কাফেরকে মাটি দেওয়া যাবে না। ওকে অন্য কোনো এক জায়গায় বাবুরের গাছের তলায়, হিদলের গাছের তলায় কিংবা তার বাপের বাঁশ বাগানেই একাই তাকে কবর দিয়ে দাও, মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা যাবে না। এটা তো আইন। এখন আপনি বলেন ঠকবাস্তে গাঁওজাড়, এ মজলিসে দু হাজার লোক বসে আছেন, কতটি লোক আল্লাহর আইন অনুযায়ী মুসলমানদের কবরস্থানে ঘুমাতে পাবেন বা সমাহিত হওয়ার সুযোগ পাবেন? আল্লাহ তুমি জানো। কেন? আক্কেলটা হয়ে গেছে, বুদ্ধিটা হয়ে গেছে মুশরিকদের মতো। কি করে হলো এরকম? একটা দাড়িওয়ালা লোক, টুপি মাথায় দেওয়া লোক, আল্লাহর শরীয়তকে মানে না। কে বলল? খোঁজ নিয়ে দেখো গা, বেটিকে জমি দেয়নি, সব জমি বেটাকে লিখে দিয়ে বসে আছে। দাড়িওয়ালা নয়, তবুও টুপি মাথায় দেয়, একটু নমাজ রোজাগুলো করে। লোকটার খোঁজ নিয়ে দেখো গা, এর ভেতরে অন্যান্য দোষ আছে। কেমন দোষ? এ লোকটা হারাম ব্যবসা করে, সুদের সঙ্গে জড়িয়ে আছে। ওকে হাজারবার বুঝাতে গেলে সুদের ব্যবসা ছাড়েনি। বাড়ি করেছে সুদের টাকায়, গাড়ি করেছে সুদের টাকায়। যে মানুষটা সুদখুরি করে মরবে সে মানুষটা তো জান্নাতি নয়। কত আছে এমন ঠকবাস্তে গাঁউজাড়। চায়ের দোকানে আশেপাশে যদি কোনো তীরমোহনী থাকে, তো মাগরিবের টাইমে চা খেতে গিয়ে বসে আছেন, ওই বেঞ্চের ভেতরে গায়ের মুসলিম তাও আছে, উজ্জ্বল কুমার আছে, হরেন আছে, তারপরে তপন আছে, শঙ্কর আছে, বিভিন্ন লোক নামের চার দোকানে চা খাচ্ছে। আপনিও খাচ্ছেন। আজান পড়ে গেল, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাস সালাহ, নমাজ পড়তে এসো। নমাজ পড়তে যদি না আসবে তো আল্লাহ তাআলা আবার বলাচ্ছেন হাইয়া আলাল ফালা, তোমার কল্যাণের জন্য তুমি এসো, তোমার লাভের জন্য এসো। তারপরে যদি দেখা যায় আপনার পাছাটা বেঞ্চে লেগেই আছে, আপনি নিজের পাছাটা বেঞ্চ থেকে ছাড়াননি। আল্লাহর ডাক আপনাকে বেঞ্চ থেকে খিঁচতে পারলো না, টানতে পারলো না, আপনি ওই জায়গাতে বসেই থেকে গেলেন। তো যেমন সুজল, যেমন উজ্জ্বল, যেমন আর আর লোকগুলো বেঞ্চে বসে থেকেই গেল, নমাজ পড়তে গেল না। ওর তো নমাজ নাই, আপনার নমাজ ছিল, অথচ আপনি তাদের মতো বসে থেকে গেলেন। তাহলে আপনি ইনসাফ করে বলেন তো যে ওই তপন কুমারের থেকে আর স্বপন কুমারের থেকে আর আপনার মতো নুরুল ইসলামের মাঝখানে কয় আনা তফাৎ আছে রে দাদা? ফরক আছে নাই? এরকম লোক কতটি পাবেন? ওই যে ঝাঁকে ঝাঁক। যেদিন ইজা জা সূরাটা নাজিল হলো, যেদিন ইজা জা সূরাটা নাজিল হলো, তো একটু মাথাটাকে নাড়ান না জি। তো এই সূরাটাতে কি লেখা আছে? যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইসলামের ভেতরে ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক মুশরিকেরা ঢুকতে লাগবে, আর দ্বিধা করবে না, আর জ্বালা যন্ত্রণা করবে না। এখন সারি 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 লোক ইসলামে দীক্ষিত হবে। তো যেদিন এমন পজিশনটা তৈরি হবে, হে নবী, সেদিন আপনাকে আর দুনিয়াতে রাখা হবে না, আপনাকে আসমানে নিয়ে চলে যাওয়া হবে। দায়িত্ব শেষ। তো ইসলামে ঢুকেছিল মানুষ দলে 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 দলে। আবার ওলামায়ে দিন বলছেন কি, বিভিন্ন হাদিসের আলোকে যেভাবে দলে দলে মুসলমান হয়েছে, ইসলামে ঢুকেছে, একদিন আসবে যে ওই রকম দলে দলে ইসলাম থেকে মানুষ বেরিয়ে যাবে, দলে দলে বেরিয়ে যাবে, দলে দলে বেরিয়ে যাবে। ওই দিন কি এসেছে এখন আমাদের দেশে? না আসেনি। আপনি বলছেন আসেনি, আমি বলছি আসছে, এসে গেছে। কেমন করে? আমি চিনি না, কিন্তু আপনাকে চিনিয়ে দিচ্ছি। কি কথা বলে চিনাচ্ছি? লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। কোনো মানুষ যদি জেনা করে, তো জেনা করার সময় মানুষটা মুমিন থাকে না। এবার জেনা করেছে সোমবারের দিন কোনো ছেলে এবং কোনো মেয়ে, ওই ছেলেটা কি খাস করে আল্লাহর মসজিদে গিয়ে আল্লাহকে বলেছে, রব্বুল আলামিন, সোমবারের দিন রাতের বেলায় আমের বাগানে উমুকের মেয়ের সঙ্গে বদফেলি করেছি, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা দাও। যতক্ষণ পর্যন্ত ক্ষমা হয়নি ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ঈমান নাই, আপনি ঈমান থেকে খারিজ হয়ে রয়েছেন।
নবীজি বলছেন, ওয়ালা ইয়াশরিবুল খামরা শারিবুন ওয়া হুয়া মুমিনুন, যে কোনো মানুষ মদ্যপান করে, তো যখন মদ পান করে তখন সে মুসলমান থাকে না, মুমিন থাকে না, মুমিন থেকে বেরিয়ে যায়। তো যখন কোনো মানুষটা বোতলের মদকে খেয়ে হুঁশ হারিয়ে দিল, হুঁশ হারিয়ে দেওয়ার ছ ঘন্টা পরে যখন তার হুঁশ ফিরে এলো, তখন কোনো মদখোর কি আল্লাহর মসজিদে যায়? আর যাওয়ার পরে বলে, আল্লাহ রাব্বুল আলামিন, গতকাল সন্ধ্যার সময় মদ খেয়েছিলাম, আট ঘন্টা একেবারে বেহুশ হয়ে পড়েছিলাম, আমার তো ঈমান ছিল না, তুমি আমাকে মাপ দাও, ক্ষমা দাও। যতক্ষণ পর্যন্ত মাপ না হবে ততক্ষণ তার ঈমান তার ভিতরে ফেরত আসবে না। কিন্তু আমাদের দেশের হাজার হাজার মদখোর মদ খাওয়ার পরে আল্লাহর কাছে মাপ চাইনি, হাজার হাজার চোর চুরি করার পরে আল্লাহর কাছে মাপ চাইনি, হাজার হাজার ব্যভিচারী ব্যভিচার করার পরে আল্লাহর কাছে মাপ চাইনি। এর মানে হলো কি, সে এখন ইমানদার হয়ে নাই, ইমানের সীমানা থেকে বেরিয়ে গেছে। আল্লাহর কসম খেয়ে বলছি, ওই লোকগুলো এই হালাতে যদি মরে যায় তাহলে মুসলমানের মরণ তার হলো না। কত আউট হয়ে বসে আছে হিসেব করেছেন? আরো হিসেব করেন না। তবে একটা কথা বলছি, ঘড়িতে বারোটা বাজবে না, তার আগে আপনার জন্য বারোটা না বাজে।